আজকে আমরা যে গাণিতিক সমস্যাটি দেখব সেটাতে বলা হয়েছে যে কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, প্রস্থ 3 সেন্টিমিটার এবং বলা হয়েছে একে অর্থাৎ যে আয়তক্ষেত্রটি রয়েছে তাকে যদি আমি বৃহত্তর বাহুর চতুর্দিকে ঘোরাই তাহলে যে ঘনবস্তুটি উৎপন্ন হবে তার বক্রতল এবং আয়তন নির্ণয় করো। লক্ষ্য করো, আমরা যখন সমবৃত্তভূমিক সিলিন্ডার পড়েছিলাম তখন কি দেখেছিলাম তার ডেফিনেশনে? তার ডেফিনেশনে ছিল কোনো একটা আয়তক্ষেত্রের একটা বাহুকে যদি তুমি অক্ষ ধরে তাকে ঘুরাও, চতুর্দিকে ঘোরালে যে ঘনবস্তু হবে সেটা কি হবে আসলে একটা সমবৃত্তভূমিক সিলিন্ডার। আমরা কিন্তু অলরেডি বের করতে পেরেছি যে আসলে ঘনবস্তুটা কি হবে। ঘনবস্তুটা হবে হচ্ছে আসলে সমবৃত্তভূমিক সিলিন্ডার, সমবৃত্তভূমিক সিলিন্ডার অথবা রাইট সার্কুলার সিলিন্ডার। তো এই ক্ষেত্রে দেখো এটা হচ্ছে আমার সেই আয়তক্ষেত্র, এর প্রস্থ হচ্ছে 3 সেন্টিমিটার, দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার। বলেছে বৃহত্তর বাহু, আমরা দেখতেই পাচ্ছি যে বৃহত্তর বাহু কোনটা হবে, অবশ্যই দৈর্ঘ্যটা হবে, দৈর্ঘ্য 10 সেন্টিমিটার। তাই তো এখন এই 10 সেন্টিমিটারকে অক্ষ ধরে আমি যদি ঘুরাই, ঘুরালে দেখো এই সমবৃত্তভূমিক সিলিন্ডারটি উৎপন্ন হয়। তাহলে এই ক্ষেত্রে যে সমবৃত্তভূমিক সিলিন্ডারটি থাকবে তার ভূমির ব্যাসার্ধ আসলে কত হবে বলতো? R is equal to 3 centimetre. এবং যেহেতু আমি একে ওই অক্ষ ধরে ঘুরিয়েছি তবে সেই ক্ষেত্রে কি বলতে পারি যে এটা হচ্ছে সেই সিলিন্ডারটির উচ্চতা, অর্থাৎ হাইট অথবা এইচ is equal to কত? 10 সেন্টিমিটার। আমি কিন্তু এইচ এবং আর পেয়ে গিয়েছি, এবার জাস্ট সূত্রের মানগুলো বসালে আমি ইজিলি বের করতে পারবো। তো আমরা জানি সমবৃত্তভূমিক সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কত আসলে? 2 pi r into h, 2 pi r into h, এটা বর্গ একক। এখন আমরা জাস্ট কি করব, আর এইচ এর মানটা বসিয়ে দিব। তাহলে 2 ইন্টু 3.1416, এটা একটা মান, আর এর মান কত 3, এইচ এর মান হচ্ছে 10। আমি জাস্ট ক্যালকুলেটরে এই মানগুলো ক্যালকুলেশন করব। 2 into 3.1416 into 3 into 10 30, so কত পাচ্ছি? 188, 188.496 হচ্ছে বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে কি আসলে সমবৃত্তভূমিক সিলিন্ডারটির বক্রতলের ক্ষেত্রফল। এটা গেল একটা পার্ট। এবার আসো সেকেন্ড পার্টটা, অর্থাৎ এর আয়তন বের করতে বলা হয়েছে। আয়তনের সূত্র আমরা কি জানি? আয়তনের সূত্র আমরা জানি হচ্ছে আয়তন is equal to pi r square h ঘন একক, অর্থাৎ কত হবে? পাইয়ের মান জানি হচ্ছে 3.1416 ইন্টু আর হচ্ছে কত 3, 3 হোল স্কোয়ার, এইচ হচ্ছে আমার 10, অর্থাৎ কত ক্যালকুলেটরে যদি আমি বসাই দেখো 3.141616 into 3 এর স্কোয়ার 9, 9 into 10 90। So easily আমি ডিরেক্টলি বসাতে পারি 90। সো আমি কত পাচ্ছি? আমি পাচ্ছি 282.744 ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। দেখো আমরা কিন্তু খুব সহজেই এই সূত্রগুলো, জাস্ট আমাদের সূত্রগুলো মাথায় রাখতে হবে এবং কোনটা কি সেটা যদি আমরা চিনতে পারি, যে ভ্যালুগুলো দেওয়া থাকবে সেগুলো খুব ইজিলি আমরা ইনপুট দিয়ে এই math গুলো সলভ করতে পারবো।